Welcome back to my new blog. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে একটা হেলদি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো আমি কিভাবে বানাই। আর এটা ওয়েট লসের ক্ষেত্রেও অনেকটা উপকার করে। তো চলো কিভাবে বানাবো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। দেখতে থাকো, আশা করব ভালো লাগবে। আর এইভাবে একবার করে খেয়েও দেখতে পারো। তো চলো কি কি লাগছে সেগুলো তো তোমাদের দেখাবো। আর লাইক করতে ভুলো না কেউ, সবাই লাইক করো। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা আমার পেজটাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবে। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, এতে আমার সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো কিভাবে করছি দেখতে থাকো এবার। তো এখানে দেখো রেডি হয়ে গেছে, কিন্তু রেডিটা কি কিভাবে হয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করব এবার। তো নাম শুনে তোমরা বুঝতেই পারছো, এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা ওটস। এটা আমি দুরকমভাবে করব, তো তার জন্যই অনেকটা পরিমাণে ওটস নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছুটা বিনস, কিছুটা কাঁচা লঙ্কা কয়েকটা দেখো, আর্ধেক গাজর, একটা টমেটো আর এক টুকরো ক্যাপসিকাম। তো প্রথমেই দেখো আমি এখানে এই সবজিতেই অনেকগুলো খাবার হয়ে যাবে। তো চলো এর মধ্যে প্রথমেই ওটসটাতে আমি জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি, আধ ঘন্টার জন্য রেস্টে দেবো, তাতে ওটসটা নরম হয়ে যাবে। আর এখানে তোমরা এটা দুধ দিয়েও ভেজাতে পারো, আমি এখানে জল আর দই দিয়ে ভিজিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো একটু দই ঢেলে নেব, ঘরে পাতা টক দই। তো এবার একসাথে সমস্ত কিছু মিশিয়ে চাপা দিয়ে রেস্টে রেখে দেবো আধ ঘন্টা মতো, তাতে ওটসটা ভালো নরম হয়ে যাবে। আর এই সময় আমি বাকি সবজিগুলো কেটে নেব। তো দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে ভিজিয়ে দিলাম, এ চাপা দিয়ে দিলাম একটা থালা। আর এখন আমি বাকি সবজিগুলো কেটে নিই।
ভিডিও করছি তো, রেসিপিটার ভিডিও করবো না?
তো কেটে ফিরে এলাম। দেখো খুব সরু সরু করে সবজিগুলো কাটতে হবে, তাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মোটা মোটা কাটলে ভালো হবে না। গাজর নিয়েছি, টমেটোটা দেখো কেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছ গাজরটা কতটা সরু সরু করে কেটেছি, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। টমেটোটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে বিনসটাও দেখো ছোট্ট ছোট্ট করে কেটেছি, ক্যাপসিকামও তাই। সমস্ত সবজিগুলোই একবারে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এখানে কাঁচা লঙ্কা। আর এদিকে দেখো ওটসটাও আমার ভালো ভিজে গেছে, এখন ভালো করে মিশিয়ে নিলাম। এবার হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব।
তোমরা এটা মিক্সিতেও গ্রাইন্ড করে নিতে পারো, তবে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে এবার সমস্ত সবজিগুলো এক এক করে ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এই রেসিপিটা একটা খেলেই বেশ অনেকক্ষণ পেট ভর্তি থাকে আর প্রত্যেকটা জিনিসই প্রচণ্ড হেলদি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেউ স্কিপ করবে না, স্কিপ করে দেখলে আমাদের চ্যানেলের ক্ষতি হয়। সবাই অ্যাড সমেত ভিডিওগুলো দেখার চেষ্টা করবে। তো ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে সর্ষের তেল। তোমরা এটা বাটার বা ঘি দিয়েও করতে পারো। এবার চামচের সাহায্যে বেশ অনেকটা পরিমাণে দু চামচ মতো দিলাম, দেখো অনেকটা না, দু চামচ দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এটা হচ্ছে আগেই নাম দেখে বুঝতে পারছো ওটসের অমলেট। ওটসের অমলেট অনেকটাই হেলদি হয় আর অনেকক্ষণ পেট ভর্তি থাকে, যেহেতু ওটসটা অনেকক্ষণ পেট ভর্তি থাকে আর তাতে যদি এতগুলো সবজি থাকে আর কথাই নেই। তো এটা আমি করছি নিরামিষভাবে, যারা নিরামিষ খায় তাদের জন্য এটা রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার যারা আমরা ডিম পেঁয়াজ খাই, ওটা আমার শাশুড়ি মা যেহেতু নিরামিষ তো ওনার জন্য নিরামিষ একটা বানিয়ে নিয়েছি। আর এবার করব ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে। তো তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি ওটসটা। তো ওটসটা এতটাও নিতে পারো আর একটু কমও নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণের পেঁয়াজ কুচি আর একটা ডিম দিয়ে এবার সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও বলছি, এটা একটা খেলেই বেশ অনেকক্ষণ পেট ভর্তি থাকে। এটা সকালের টিফিনে বা সন্ধ্যাবেলা টিফিনে যদি খাও আর কিচ্ছু খেতে হবে না। ওটসের পরিমাণটা তোমরা তোমাদের মতো দিতে পারো, একটু কমও দিতে পারো, তাতে অসুবিধা নেই। এখানে আমি একটু বেশি পরিমাণে দিয়েছিলাম। তো তারপরে দেখো খুন্তির সাহায্যে ভালো করে ছড়িয়ে নিয়েছি চারিদিকে, দিয়ে মিডিয়াম আঁচে এটাকে ভাজতে দিতে হবে, কারণ যদি আমি আঁচটা বাড়িয়ে দিই গ্যাসের তাহলে তাড়াতাড়ি পুড়ে যাবে নিচ থেকে আর সবজিগুলো সেদ্ধ হবে না। তাই একটা দেখো আমি কেন নিলাম বলো তো, ডিশটা ডিশটার মধ্যে আমি উল্টে ঢেলে নিয়েছিলাম ফ্রাই প্যানটা উপর করে, না হলে এতটা বড় যে ছিঁড়ে যাওয়ার ভয় থাকে উল্টাতে গেলে। তো এইভাবে আমি রেডি করে নিয়েছি একটা ডিম দিয়ে ওটসের অমলেট। তো দেখতেই পাচ্ছ ওটসের অমলেটটা কত সুন্দর হয়েছে। এখানে আমি দুটো বানিয়ে নিয়েছি।
তো এরমভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, খেতে সত্যি খুব টেস্ট হয়। আর সাথে নিয়েছিলাম আমি একটু শসা, তবে শসাগুলো গোল গোল করে কাটলে বেশি ভালো হতো। তো এইভাবেই খেয়েছি, আর কিছুই লাগবে না। আর এইরকম হেলদি টিফিন আমরা অনেকেই পছন্দ করি, আর ওটসটা এখন অনেকেই আমরা খাই। এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবে, খেতে ভালো লাগবে আশা করব। আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার সাথে জুড়ে যেও। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে, ব্লগ ভিডিও বা রেসিপির সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।